আসসালামু আলাইকুম। Duwell স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং Duwell ফার্মাসির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি Sara Akter, health centre associate, Duwell স্বাস্থ্যসেবা কেন্দ্র। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো, যেহেতু Bangladesh এর প্রেক্ষাপটে দ্রব্যমূল্যের দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, সেহেতু নিম্ন আয়ের মানুষ স্বল্প মূল্যে কিভাবে পুষ্টিকর খাবার খেতে পারেন। আমাদের সাথে আছেন Duwell স্বাস্থ্যসেবা কেন্দ্রের অ্যাডমিন অফিসার আরিফ শিকদার। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমি আশা করছি আমাদের সকল অডিয়েন্স এবং আমাদের সকল পেশেন্টরাও নিশ্চয়ই ভালো আছেন।
আচ্ছা, আপনার থেকে আমি আজকে জানতে চাচ্ছি নিম্ন আয়ের মানুষ কিভাবে স্বল্প মূল্যে তাদের প্রোটিনের চাহিদাটা মেটাতে পারেন?
জি, অবশ্যই একটা সুন্দর প্রশ্ন করেছেন আপনি। প্রোটিন সেটা কি আবার সস্তা হয় নাকি? এই যে একটা ধারণা আমাদের মধ্যে আমরা করে রাখছি, এটা আসলে ঠিক না। প্রোটিন স্বভাবতই আমরা ভেবে থাকি মাংস এবং অন্যান্য দামি দামি খাবারগুলো দিয়ে চাহিদা মেটানো সম্ভব। এটা সম্পূর্ণই একটা আমাদের ভুল ধারণা। আমরা প্রোটিনের চাহিদা মাছ দিয়েও কিন্তু মেটাতে পারি। এছাড়াও চীনাবাদাম, ডাল, এর মধ্যে অনেক প্রোটিন রয়েছে, যেটা দিয়ে আমাদের শরীরে প্রোটিনের ঘাটতি মেটানো সম্ভব বলে আমি মনে করি।
জি, এতে করে আমরা বুঝতে পারছি প্রোটিনের চাহিদাটা আমরা মাংসের পরিবর্তে মাছ, ডাল, চীনাবাদাম এগুলো দিয়েও মেটাতে পারছি।
অবশ্যই ঠিক তাই। এছাড়াও প্রোটিনের পাশাপাশি আয়রনের চাহিদা মেটাতে কিন্তু অনেক দামি খাবার খেতে হয় না। আপনি কিন্তু সবুজ শাকসবজি যেরকম ডাঁটা শাক, পালং শাক, লাল শাক, শিম এবং মটরশুঁটিতেও ফুলকপি সহ অন্যান্য খাবারে কিন্তু আয়রনের চাহিদা মেটানো সম্ভব। হুম।
আচ্ছা, তাহলে এবার আমি আপনার কাছে একটু জানতে চাইছি যে ক্যালসিয়ামের চাহিদাটা আমরা কিভাবে পূরণ করতে পারবো?
হ্যাঁ, ক্যালসিয়ামের জন্য আমরা পালং শাক, বাঁধাকপি, ঢেঁড়স এ সকল খাবারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যার কারণে আপনি এই সকল শাকসবজি এবং হচ্ছে খাবারের মাধ্যমে আপনার ক্যালসিয়ামের ঘাটতি বা চাহিদা পূরণ করতে সক্ষম হতে পারেন।
আচ্ছা, তার মানে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য দামি খাবার না খেয়েও এসব খেয়ে আমরা আমাদের ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ করতে পারছি।
অবশ্যই, অবশ্যই আমি তাই মনে করি।
স্বভাবতই পুষ্টিকর খাবারের তালিকায় ফল একটি অন্যতম খাবার। যেহেতু ফলের দাম সবসময় আমাদের নাগালের বাইরে থাকে, সেহেতু আপনার কাছে জানতে চাচ্ছি কোন কোন ফল আমরা আমাদের খাবার তালিকায় রাখতে পারি?
আমরা সকল শ্রেণীর পেশার মানুষরাই ফল খেতে পছন্দ করি। কম দামে যদি আপনি ফলের কথা বলেন তাহলে আমি আপনাকে বলবো কলা, পেয়ারা, পেঁপে, আনারস, বরই, পাকা বেল, এই সকল ফলগুলো আপনি আপনার খাবার তালিকায় রাখতে পারেন।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের আলোচনার সাথে থাকার জন্য।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ এবং Duwell স্বাস্থ্যসেবা কেন্দ্রের সকল পেশেন্ট এবং অডিয়েন্সকেও আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
এই ধরনের আরো অসংখ্য স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজে ভিজিট করতে পারেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।